আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome. আর ব্লগটা স্টার্ট করছি আজকে সকাল 11টা থেকে। আর আমার মা দেখো ওখানে মাটির হাঁড়ি ভাঙছে খোলা করার জন্য, রুটি বানানোর জন্য। তো মা এখন খিচুড়ি রান্না করেছে, তো আমি এখন খিচুড়ি খাবো, চলো। তো মা এদিকে হাঁড়ি ভাঙছে, আমি এখন খিচুড়ি খাবো। তো আজকে পাতলা খিচুড়ি বানিয়েছে সকালবেলায়। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, ছেলে সারা রাত ঘুমায়নি, খুবই কান্না করছিল, সেই জন্যে তো আমি ভোরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য উঠতে আজকে একটু লেট হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
2 hours later.
তো এখন আমার গোসল করা হয়ে গেছে, আমার ছেলেরও গোসল করা হয়ে গেছে। তো আজকে ফ্রাইড রাইস রান্না করবে, তো সেই জন্য দেখো বোন সব সবজি নিয়ে এসেছে। তো এই সবজিগুলো এখন সব আমি কেটে দেবো। বোন ওইদিকে ভাত রান্না করছে। তো আজকে মিনিকেট চালের ফ্রাইড রাইস রান্না করবে, বাসমতি চালের রান্না করবে না। তো দেখা যাক কেমন টেস্ট হয়। তো আমি এখানে সবজি কাটতে বসেছি। বোন বললো একটু সবজিটা কেটে দে, আমি বোন ওদিকে ভাত রান্না করছে, আর মা একটু বোনকে নিয়ে স্কুলে গেছে, কি দরকার আছে সেই জন্যে। তো আমার ছেলে এখন ঘুমাচ্ছে, সেই জন্য আমি একটু সবজিটা কেটে দিচ্ছি ওকে। ছেলে ঘুম না গেলে আমি কোনো কাজই একটু করতেও পারি না, কাউকে আমি একটু হেল্পও করতে পারি না। আর সারাদিন ছেলেকে নিতেই আমার দিন চলে যায়, আর ছেলে কারোর কাছে থাকতেও চায় না। তো চলো আমি সবজিটা কেটে নিই এখন। তো সবজিগুলো আমি ভালো করে সব ধুয়ে নিয়েছি, তো এখন এক এক করে সব সবজি কেটে নেব। আর এই দেখো আমার সব সবজি এখানে কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি, তো সব কিছু ছড়ানো হয়ে গেছে আমার। আর বোন এদিকে গাজরগুলো ভালো করে ভেজে নিচ্ছে এক এক করে। আর এই তো রান্না করা সব কমপ্লিট। এখন বাজে বিকাল 3টে। তো এখানে ফ্রাইড রাইস, মুগের ডাল আর এখানে মাংস রান্না করেছে। তো আমি এখন খাবো। সকালবেলায় সেই খিচুড়ি খেয়েছিলাম, তো এখন ফ্রাইড রাইস খাবো। তো বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, তো আমি এখন খেতে বসেছি। তো আমি ডাল দিয়ে আগে খেয়ে নেব। তো আমার ফ্রাইড রাইসটা বেশিরভাগ ডাল দিয়ে ভালো লাগে, আর কষা মাংস দিয়েও খেতে ভালো লাগে। তো বোন আজকে জানি না কেন মাংসটা একটু ঝোল করেছে, আমার ভালো লাগছে না। তো আমার ডালটাই বেস্ট, তো আমি ডাল দিয়ে খেয়ে নিচ্ছি আগে। মাংস খাবো, আগে ডাল দিয়ে খেয়ে নিই, তারপরে মাংস দিয়ে খাবো।
আর এই তো ডাল দিয়ে আমার খাওয়া কমপ্লিট। এবার আমি এখানে মাংস দিয়ে খাবো। তো মাংস থেকে ডাল দিয়ে আমার বেশি ভালো লাগে এটা খেতে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আর এখন সন্ধ্যা লেগে এসছে, আর আমার ছেলে একটু ঘুমাচ্ছে। তো বোন এখানে একটা কাঁথা করেছিল, তো এই কাঁথাটা নাকি উল দিয়ে ডিজাইন করে সেলাই করবে, তো সেই জন্য বোন বলছিল একটু ডিজাইন করে দেয়। আমি বোনকে বানিয়ে দিতাম, কিন্তু আমার হাতের অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমি বানাতে পারবো না। আমি বলছি দে আমি সব ফুলগুলো এঁকে দিচ্ছি, তুই একটু সেলাই করে নিস। তো দেখো ফাইনালি আমার সব কিছু আঁকা হয়ে গেছে, আর আমার ছেলেও ওইদিকে উঠে গেছে। তো এখন রাত্রেবেলায় মা বেল পোড়াতে দিয়েছিল, তো বেল এখন খাবো সবাই মিলে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।